হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির বিভিন্ন কলেজগুলোতে মাল্টিডিসিপ্লিনারি কোর্স বা Major কোর্স নিয়ে পড়াশোনা করছো, কিন্তু মাইনর বা ডিএসসি হিসেবে তোমরা রেখেছো বাংলা, তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি ভীষণ গুরুত্বপূর্ণ। তার কারণ সিলেবাসটা না জানলে তোমরা পড়বে কিভাবে, তাই না? তো চলো আজকে সিলেবাস নিয়ে বিস্তারিত আলোচনা করবো। কিন্তু ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, ফোর্থ সেমিস্টারে যারা রয়েছে, যারা ভাবছো আমাদের কাছে অনলাইনে পড়বে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে, যারা Major কোর্সে রয়েছে eleven hundred ninety nine rupees এবং যারা মাল্টিডিসিপ্লিনারি কোর্সে রয়েছে তাদের জন্য কোর্স ফি রয়েছে মাত্র six hundred ninety nine rupees, যদি আমাদের কাছে ম্যানুয়ালি জয়েন করো। এছাড়া আমাদের প্রিস্টিকল এডুকেশনগুলো প্লে স্টোরে অ্যাপ রয়েছে এই নামে, তো তোমরা অ্যাপ থেকে যদি কোর্সটা নিতে চাও তাহলে পার সাবজেক্টের জন্য কিন্তু আমরা one hundred ninety nine rupees charges করছি সেই অ্যাপে, যারা মাল্টিডিসিপ্লিনারি কোর্সের স্টুডেন্টরা রয়েছে বা মাইনর হিসাবে যারা রেখেছো বাংলাটা। ক্লিয়ার? তোমরা কি পাবে আমাদের সিলেবাসের সমস্ত এই কোর্সটার মধ্যে কি পাবে? বেঙ্গলি কোর্সটার মধ্যে পিডিএফ আকারে নোটস পাচ্ছ, ডাউট ক্লিয়ারিং সেশনস পাচ্ছ, রেকর্ডেড ক্লাসেস পাচ্ছ, সাজেশনস পাচ্ছ, মক টেস্ট হবে এবং লাইভ ক্লাসেসও তোমরা পাবে। সমস্ত কিছু মিলে কিন্তু আমাদের কোর্সটা ডিজাইন করা হয়েছে। চলো জেনে নেব কি রয়েছে আমাদের এই বছর, কি পড়তে হবে আমাদের এই মাইনর ডিএসসি পেপারটাতে কি রয়েছে। দেখো এখানে উপন্যাস পরিচয় ও বাংলা উপন্যাস কিন্তু আমাদের এবছর পড়তে হবে। কি রয়েছে? প্রথমত উপন্যাসের পরিচয় রয়েছে, উপন্যাসের সংজ্ঞা, স্বরূপ ও বৈশিষ্ট্য পড়বো আমরা, বাংলা উপন্যাসের সূচনা পড়বো। দেন রয়েছে উপন্যাসের রূপরীতি, এখানে রোম্যান্স, ঐতিহাসিক উপন্যাস, সামাজিক উপন্যাস, আঞ্চলিক উপন্যাস, মনস্তাত্ত্বিক উপন্যাস, রাজনৈতিক উপন্যাস, চেতনা প্রবাহমূলক উপন্যাস, আত্মজীবনীমূলক উপন্যাস। এছাড়া রয়েছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কপাল কুণ্ডলা এবং রবীন্দ্রনাথ ঠাকুর রচিত চোখের বালি কিন্তু উপন্যাসটি রয়েছে। আমাদের এইটুকু সিলেবাস, চারটা ইউনিট রয়েছে, কিন্তু এখানে এতটুকু সিলেবাস বললে পারে ভুল হবে। এখানে অনেকগুলো বিষয় তোমাদের পড়তে হবে, অনেকগুলো বিষয় পড়াবো আমি, প্রত্যেকটা প্রশ্ন, মক টেস্ট সিরিজ, বিভিন্ন বিষয়গুলো আমি কিন্তু ধাপে ধাপে আনতে থাকবো। তার জন্য তোমাদের যেটা করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন কিন্তু অল প্রেস করে রাখতে হবে, যাতে পরবর্তী যে ক্লাসগুলো আমরা দেবো সেই ক্লাসগুলো তুমি ইজিলি ভাবে পেতে পারো। তো স্টুডেন্টস, এটা আমাদের ডিটেলস এখানে দেওয়া আছে। আমাদের এটা অ্যাপেরটা যখন ইনস্টল করবা, করার পরে লগ ইন করবা, তার ফার্স্ট পেজ এটা দেখাবে, তুমি সেখান থেকে কোর্সটা পারচেস করতে পারবা। আমাদের ইন্টারফেস এরকম দেখাবে অ্যাপের। এটা আমাদের অফিসিয়াল নাম্বার রয়েছে এবং আমাদের কোর্স ডিটেলস এখানে দেওয়া আছে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, আর কোন সাবজেক্টের কি প্রয়োজন রয়েছে তোমাদের সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.